আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, মা ইয়ালফিজু মিন কাওলি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ এক সপ্তাহ পর আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য তার ঘর মসজিদে একত্রিত করেছেন। সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকার পৃথিবীটাতে আলো হিসেবে এসেছিলেন, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের আলো হিসেবে এসেছিলেন, যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা কোরআন নামক একটি মহাগ্রন্থ পেয়েছি, ইসলাম নামক একটি জীবন বিধান পেয়েছি এবং আমরা আলোর সন্ধান পেয়েছি, জান্নাতের সন্ধান পেয়েছি। সেই মহামানব, সেই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা জুমার নামাজে একত্রিত হয়েছি, আমরা নামাজ আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীটাতে মানুষকে সৃষ্টি করার পরে মানুষ কিভাবে চলবে, মানুষের চাল চলন কেমন হবে, একজন আরেকজনের সাথে অপর মানুষের সাথে কি ব্যবহার করবে, কোন কোন ব্যবহার করবে না, শরীয়তে অনেক অনেক নির্দেশনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এটা এটা করা যাবে না এবং এগুলো করতে হবে। আমরা সচরাচর দেখি আমরা সমাজে বসবাস করতে গেলে আমাদের যে সমস্যাটা হয় সেটা হলো, আমরা আমাদের আশেপাশের মানুষদের সাথে যখন আমরা একই সমাজে বসবাস করি তখন আমরা জেনেই হোক বুঝেই হোক সেই মানুষটার সম্বন্ধে হয়তোবা কোনো একটা বাজে কথা বলে ফেলি। আমাদের সমাজে এইরকম উদাহরণ আছে। আমরা নিজেরাও অনেক সময় দেখা যায় আমাদের সমাজে যারা বসবাস করতেছে আমাদেরই বন্ধু, আমাদেরই আত্মীয়, আমরা তাদের সম্পর্কে একটা বাজে কথা বলে ফেলি। অর্থাৎ কোরআন হাদিসে যেটা গীবত হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অর্থাৎ গীবতের যে ব্যাপারটা আমরা সমাজে দেখা যায় এই জিনিসটা অহরহ হয়ে যায়। আমাদের সমাজে মানে খুঁজে পাওয়াই যাবে না এরকম লোক যে যে আসলে গীবত করেই না, খুব কঠিন। হাজারে একটা পাওয়াও অনেক কঠিন হয়ে যায়, কারণ এটা এমন একটা অপরাধ আমাদের মধ্যে ছড়ে ছিটে পড়েছে যে আমরা এ থেকে বাঁচার কোনো চেষ্টাই করি না। মানে গীবতের যে একটা ভয়াবহ অপরাধ, এটা আমি আজকের জুমাতে, আজকের আলোচনায় ইনশাআল্লাহ কোরআন হাদিসের আলোকে গীবতের যে পরিচয়, গীবতের যে ভয়াবহ যে একটা শাস্তি রয়েছে, আমাদের গীবত করা উচিত নয়, একজন আরেকজনের গীবত করা উচিত নয়, এই সম্পর্কে ইনশাআল্লাহ দুই চার মিনিট কিছু কথা বলবো। প্রথমে আমরা যদি যে বিষয়টা বললাম যে গীবত, আজকের আলোচনার টপিক যেটা গীবত, এর ভয়াবহতা এবং এর শাস্তি। অর্থাৎ গীবতটা এতটাই ভয়াবহ অপরাধ যে কোরআন এবং হাদিস দুটাতেই এর শাস্তির বর্ণনা করা হয়েছে। আমরা এখন যদি দেখি যে আসলে গীবত, আমরা তো এই শব্দটা জানি যে গীবত মানুষের নিন্দা করলে, মানুষের সমালোচনা করতে যেয়ে যদি বাড়াবাড়ি করে ফেলি সেটাকে গীবত বলা হয়। কিন্তু গীবতের আসলে একটা সংজ্ঞা রয়েছে, কোরআন এবং হাদিসে একটা সংজ্ঞা রয়েছে। যদি আমরা সেটি দেখি তাহলে দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে একদিন বলতেছিলেন, এই গীবতের ব্যাপারেই আলোচনা হচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আতাদরুনা মাল গীবাত, তোমরা কি গীবত সম্পর্কে জানো? কেউ কি গীবত সম্পর্কে কিছু জানো? তখন সাহাবীরা বলল যে আল্লাহু আর রাসূলুহু আলামু, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এটা সাহাবীরা সম্মান দিয়ে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাই বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু জিজ্ঞেস করলে সাহাবীরা যদি অনেক ক্ষেত্রে জানা থাকলেও তখন বলতো যে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তার মানে তারা যেটা জানে এটা যদি তারা বলে, তাহলে রাসূল যেটা জানে সেটা কিন্তু জানা হচ্ছে না। রাসূল হয়তো তার চেয়ে ভালো কিছু জানে, এই জন্যে তারা সম্মান দিয়ে বলতো যে আল্লাহু আর রাসূলুহু আলাম, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তার মানে আল্লাহ কি জানে, আল্লাহর কথাটা আমাদেরকে এখন জানিয়ে দেন, তাহলে আমরা আরও ভালো কিছু জানতে পারলাম। তো তখন সাহাবীরা যখন এই কথা বললো যে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, অর্থাৎ জিকরুকা আখাকা, তোমার ভাইয়ের সম্বন্ধে কিছু বলা, বিমা ইয়াকরাহু, যেটা সে অপছন্দ করে। অর্থাৎ আমি আপনার সম্পর্কে এমন একটা কথা বললাম যেটা আপনি অপছন্দ করেন, এই জিনিসটাই গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের সম্পর্কে তোমার ভাইয়ের সম্পর্কে এমন একটা কথা বলা যেটা তোমার ভাই অপছন্দ করে। তখন সাহাবীরা আবার জিজ্ঞেস করলো যে আফারোয়াইতা ইনকানা ফি আখি মা আকুলা, আফারোয়াইতা যদি আমরা দেখতে পাই কি দেখতে পাই? ইনকানা ইনকানা ফি আখি, অর্থাৎ ওই জিনিসটা আমার ভাইয়ের মধ্যে রয়েছে, মা আকুলা, আমি যেটা বললাম, অর্থাৎ আমি আমার ভাই সম্পর্কে যে কথাটা বলতেছি এটা যদি আমি আমার ভাইয়ের মধ্যে দেখি তাহলে এটাও কি গীবত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনকানা ফিহি, যদি ওই বিষয়টা তার মধ্যে থাকে, মা তাকুলা, তোমরা যা বলছো, ফাকদ এক তাবাইতা, তাহলেই ওটা গীবত। অর্থাৎ একজন মানুষ সম্পর্কে আমি একটা কথা বলতেছি, বাজে একটা কথা বলতেছি, এটা যদি তার মধ্যে সত্যি থাকে তাহলে এটা গীবত। ইল্লাম ইয়াকুন, আর যদি সেটা না থাকে, ফিহি অর্থাৎ তার মধ্যে, ফাকদ বা হাত্তাহু, তাহলে সেটা অপবাদ, বহতান হবে। তার মানে কত বড় একটা ভয়াবহ একটা কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার ভাই সম্পর্কে একটা কথা বললা, সেটা সে অপছন্দ করে, তাহলে এটা গীবত হবে। তখন সাহাবীরা জিজ্ঞেস করলো ওটা যদি ওই করেই থাকে, ওই কাজটাও করে, এটা বললাম, তাহলে দোষের কী হলো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি থাকে তাহলে গীবত, আর না থাকলে অপবাদ। তার মানে আমাদেরকে গীবত এবং অপবাদ এই দুইটা বিষয়ে সচেতন থাকতে হবে যে একজন মানুষ সম্পর্কে আমরা গীবত করা যাবে না। এছাড়া আমরা যদি কোরআনে দেখি, কোরআনের ভাষায় গীবতের সংজ্ঞা যদি দেখি তাহলে দেখব সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বা আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের গীবত করো না, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি পছন্দ করবে তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে? অর্থাৎ যারা গীবত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা একজন আরেকজনের গীবত করো না। কারণ কি, গীবত করলে কি হবে? তোমরা তো নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়াটা তোমরা পছন্দ করো না। তার মানে গীবত করার শাস্তিটা হলো তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। ফাকারি তুমুহ, যদিও তোমরা এটা অপছন্দ করো, তার মানে মৃত ভাইয়ের গোশত খাওয়াটা তোমরা অপছন্দ করো, কিন্তু মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য যে অপরাধ গীবত, এটা তোমরা হারহামেশাই করছো। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা একে অপরের গীবত করো না। অর্থাৎ কোরআনে স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন গীবতকে নিষেধ করে দিলেন, গীবত করাটা নিষেধ করে দিলেন। আমরা সমাজে দেখা যায় একজন আরেকজনের এই গীবতগুলো করেই থাকি। অর্থাৎ যে কোনোভাবেই মানুষের, আমাদের প্রতিবেশী হোক, বন্ধু হোক, আশেপাশে যেই থাকুক, তার অনুপস্থিতিতে আমরা এই জিনিসগুলো, এই অপরাধগুলো করে থাকি। আমরা এটা থেকে অবশ্যই সচেতন থাকার চেষ্টা করব।
যেমন এরপরে হাদিসে যদি দেখি, হাদিসে দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জেনা করার চেয়েও কঠিন একটা গুনাহ। তার মানে জেনা করার যে একটা গুনাহ, জেনা করা তো এমনিতেই অনেক ভয়াবহ একটা গুনাহ, আর গীবত করাটা জেনা করার চেয়েও আরও ভয়াবহ একটা গুনাহ। তার মানে গীবতের যে ভয়াবহতা, এটা আমরা এই কোরআনের আয়াত এবং হাদিস থেকে বুঝতে পারি। এছাড়াও একটা ঘটনা, হাদিসের ঘটনা, সেটা হলো যে সাহাবীরা বসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বসে আছেন। তো ঠিক ওই সময় এক সাহাবী ওই আরেক সাহাবীর বিরুদ্ধে, মানে অন্য একজনের সম্বন্ধে সে বাজে কিছু কথা বলতেছিল। বাজে কথা মানে তার সত্যি হোক মিথ্যাই হোক একটা কথা বলতেছিল, গীবত করতেছিল। তো গীবত করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন যে তুমি দাঁত খিলাল করো, মানে দাঁতটা পরিষ্কার করো, ব্রাশ করো। আমরা গোস্ত লেগে থাকলে দাঁত খিলাল করি না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে উদ্দেশ্য করে বলতেছেন যে তুমি দাঁত খিলাল করো। তখন সাহাবী অবাক হয়ে গেল। তখন সাহাবী দাঁড়িয়ে রাসূলকে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো কোনো গোস্ত কিছু খাই নাই, আমি তো কোনো গোস্ত খাই নাই, তাহলে আমাকে দাঁত খিলাল করতে হবে কেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তো একটু আগেই তোমার মৃত ভাইয়ের মাংস, তোমার মৃত ভাইয়ের গোস্ত খেলে, তাহলে দাঁত খিলাল করতে হবে না? তার মানে তুমি যে গীবত করলে একজন মানুষ সম্পর্কে, এটা তো আসলে গীবত করলে না, এটা মৃত ভাইয়ের কী করলে, গোস্ত খেলে। তাহলে গোস্ত খাওয়ার পরে কী করতে হবে? দাঁত খিলাল করতে হবে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহতা বোঝানোর জন্য সাহাবীকে বললেন যে তুমি দাঁত খিলাল করো। তখন রাসূল সাহাবী বললেন যে আমি তো মাংস খাইনি বা গোস্ত খাইনি, আমার দাঁত খিলাল করতে হবে কেন? তখন রাসূল এই কথাটা বললেন যে গীবত করাটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমতুল্য। তার মানে তুমি গোস্ত খেয়েছো, তোমার দাঁত এখন অপরিচ্ছন্ন, তোমার দাঁতে মৃত ভাইয়ের গোস্ত লেগে আছে, তুমি এখন দাঁতটা পরিষ্কার করে আসো। এই যে আমরা ভয়াবহতাটা, আমরা এই যে গীবত, এটা থেকে আমরা বাঁচার চেষ্টা করব। কোরআন এবং হাদিসের এই ভয়াবহ যে শাস্তিগুলো আমরা জানলাম। এখন যদি আমরা দেখি ইহকালীন যে শাস্তিটা, দুনিয়ার কি শাস্তি হতে পারে? আমরা যদি গীবত করি তাহলে দুনিয়ার কি শাস্তি হবে? যেমন অনেক বড় একটা হাদিস, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মুসলমানদের গীবত করো না, যদি এবং কারো দোষ ত্রুটি তালাশ করবে না। একজনের দোষ আছে, ওটা তালাশ করার দরকার নেই, খুঁজে বের করার দরকার নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মুসলিমদের গীবত করবে না এবং দোষ ত্রুটি তালাশ করবে না। যদি কেউ, অর্থাৎ যারা দোষ ত্রুটি তালাশ করে অন্যের, তাহলে কি করেন, আল্লাহ তার দোষ ত্রুটি তালাশ করা শুরু করবেন। আমি যদি কারো দোষ ত্রুটি জানা সত্ত্বেও গোপন রাখি, তাহলে আমার যে দোষগুলো রয়েছে, যে দোষ ত্রুটি রয়েছে, এগুলো আল্লাহ সমাজের চোখে গোপন রাখবেন। আমি যদি উঠে পড়ে লাগি একজনের দোষ ত্রুটি খোঁজার জন্যে, তালাশ করার জন্যে, তখন আল্লাহ তাআলা আমার দোষ ত্রুটি খুঁজে বের করবেন।
এবং আল্লাহ যদি কারো দোষ ত্রুটি খুঁজে বের করা শুরু করে দেন, তাহলে দেখা যাবে ওই লোকটাকে আল্লাহ তার নিজের ঘরের ভেতরে অপদস্থ করে ছাড়বেন। অর্থাৎ তার নিজের ঘর, তার নিজের পরিবার, তার নিজের সমাজ, তার নিজের গ্রাম, তার নিজের যে প্রতিবেশী, এর মধ্যেই তাকে অপদস্থ করে ছাড়বেন, বাইরের জায়গা তার যাওয়া লাগবে না। যেমন কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে ওয়ামান ইয়াত্তাবিউল্লাহ আওরাতাহু, যদি আল্লাহ তাআলা কারো দোষ ত্রুটি তালাশ করা শুরু করে দেন তাহলে কি করবেন? ইয়াফদাহু ফি বাইতিহি, তাকে তার বাড়ির ভিতরেই, তাকে তার ঘরের মধ্যেই অপদস্থ করে ছাড়বেন। তার মানে আল্লাহ রব্বুল আলামিন যদি কারো দোষ ত্রুটি তালাশ করা শুরু করেন তাহলে তাকে একদম অপদস্থ করবেন। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে এটা গোপন একটা অপরাধের ব্যাপারে তখন তিনি ডাকবেন মানুষকে, সাইটে ডেকে নিয়ে পর্দার আড়াল করে নিয়ে বলবেন যে তুমি এই গুনাহ করছিলে, তুমি তোমার গুনাহটা কেউ জানে না, তুমি আমার কাছে ক্ষমাও চেয়েছিলে, যাই হোক তোমাকে একটা ক্ষমা করে দিলাম। কিন্তু দেখেন যদি ওই মানুষটা যদি মানুষের এই দোষ ত্রুটিগুলো তালাশ করে বেড়াতো তাহলে আল্লাহ কি তাকে ক্ষমা করে দিত? আল্লাহ কী করতো? তার দোষ ত্রুটিটা কিয়ামতের দিন সবার সামনে প্রকাশ করে দিত। তার মানে আমরা যদি কারো দোষ ত্রুটি, কারো যদি গীবত চর্চা করা থেকে বিরত থাকি, তাহলে আমাদের ভিতর যে দোষ ত্রুটিগুলো রয়েছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপন করবেন, তখন তিনি এগুলো মানুষের সামনে বলবেন না। আমাদের দুনিয়ার শাস্তি গেল এটা, যে যদি কেউ গীবত করে তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন ঘরের ভেতরেই নিজের বাড়িতে অপদস্থ করে ছাড়বেন। আর ইহকালীন শাস্তিটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যখন মিরাজের রাত্রিতে যাই তখন জাহান্নামের পাশে যখন যাচ্ছিলাম তখন দেখি একদল লোক, তাদের নখগুলো অনেক বড় বড় ছিল, এটা নিজেদের নখ দিয়ে নিজেদের বুকের চামড়াটা আঁচড়াচ্ছিল, অর্থাৎ খুলে খুলে ফেলছিল। এই নখগুলো ছিল তামার তৈরি এবং অনবরত তাদের মুখমণ্ডল এবং বুকে তারা আঁচড়াচ্ছে, এই জিনিসগুলো তারা তুলে ফেলছে, খামচি দিয়ে দিয়ে তুলে ফেলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ দৃশ্য দেখার পরে জিব্রাইলকে জিজ্ঞেস করলেন যে জিব্রাইল, এরা কারা যারা নিজেদের মুখের এবং বুক থেকে নিজেরাই চামড়া এবং গোস্ত তুলে ফেলছে, আবার এটা সঙ্গে সঙ্গে জোড়া লেগে যাচ্ছে, আবার তুলছে, আবার জোড়া লাগছে, এই ভয়াবহ শাস্তি হচ্ছে এরা কারা? তখন জিব্রাইল বলল যে এরা হলো দুনিয়াতে গীবতকারী, মানুষের মাংস খেত। একটু আগে যেটা বললাম, গীবত করা মানে মৃত ভাইয়ের মাংস, মৃত ভাইয়ের গোস্ত খাওয়া। তো মৃত ভাইয়ের যেহেতু গোস্ত সে দুনিয়াতে খায়, তো এখন এই জন্যে তাকে আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে শাস্তি দিচ্ছে, নিজের গোস্তটা নিজেই নিজে নিজে আস্তে আস্তে তুলছে, নিজের চেহারার চামড়া গোস্ত, নিজের বুকের চামড়া এগুলো সে নিজেই তুলে ফেলছে। এই যে ভয়াবহ ইহকালীন একটা শাস্তি, এটা অনবরতই চলতে থাকবে।
আমরা যদি দেখি যে গীবত করলে আমাদের ক্ষতিটা কেমন হতে পারে, যেমন আমরা যদি কারো গীবত করি তাহলে দেখা যায় আমার যে সওয়াবগুলো আছে এগুলো তার দিকে চলে যায়, তার হয়ে যায়, অর্থাৎ যার গীবত করা হবে আমলনামা তার কাছেই চলে যাবে। এখন এই কারণে দেখা যায় অনেক সময় আমরা যদি কারো গীবত না করি, এটা একটা সহজ একটা উপায় হলো, আমরা যদি কারো গীবত না করি তাহলে দেখা যাবে আমার গীবত হয়তো অনেকে করছে, কিয়ামতের দিন দেখা যাবে যে আমার আমলনামা একটু কম, তখন যারা যারা আমার গীবত করছে দুনিয়াতে আমার যারা গীবত করছে আখেরাতে দেখা যাবে তাদের সব সওয়াবটা আমার ভাগে চলে আসবে। এটা সিস্টেমটা হলো যে আপনি যতই ইবাদত করেন, গীবত করছেন একটা মানুষের, তখন আখেরাতে যেয়ে ওই মানুষটাকে আপনার সব দিয়ে আসতে হবে। একটা হাদিসে আছে যে একটা মানুষ সে অনেক সওয়াব নিয়ে আল্লাহর সামনে যে দাঁড়াবে, তার বেহেশত প্রায় নিশ্চিত, জাস্ট খালি বিচারটা হয়ে মানে এত বেশি সে আমল ইবাদত করছে, কিন্তু দেখা যাবে যে সে দুনিয়াতে এই মানুষের দোষ তালাশ, ওই মানুষের গীবত, মানে এই দুনিয়াতে এইগুলোই করছে, ইবাদত করছে কিন্তু গীবতটাও করে বেড়াচ্ছে। তখন দেখা যাবে যার যার গীবত করছে তার এই আমলনামা থেকে ওই গীবতকারীদেরকে এই আমলগুলো দিতে হবে। দিতে দিতে দেখা যাবে আর দিতে পারতেছে না, মানে এত বেশি মানুষের গীবত করা হয়ে গেছে দুনিয়াতে যে তার আমলনামা এত বেশি হওয়ার পরেও মানুষকে এই গীবত যাদের করছে এদেরকে এই সব ভাগ দিতে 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 তার সব শেষ। তখন দেখা যাবে আরও কিছু গীবত যাদের করা হয়েছিল তারাও আছে, তারাও আসছে, এখন সব তো তাদেরকেও দিতে হবে, তাদেরকে তার সব দেওয়ার মধ্যে কিছু নাই। তখন কি করবে, যাদের গীবত করছিল তাদের যে গুনাহটা ছিল এই গুনাহটা তার ভাগে দেওয়া হবে, দিয়ে তারা যাবে বেহেশতে। আর এ কী করবে, যার বেহেশত যাওয়াটা নিশ্চিত ছিল এখন গুনার ভাগিদার হয়েছে জাহান্নামে যেতে হবে। তার মানে এই যে গীবত করার আর একটা ভয়াবহ একটা শাস্তি আমরা জানলাম যে গীবত করলে দেখা যাবে আমাদের অসংখ্য সওয়াব আছে, কিন্তু কিয়ামতের দিন সওয়াব দিতে দিতে এমন হয়ে যাবে যে সওয়াব আর দেওয়া যাচ্ছে না, তারপরেও মানুষের অনেক বাকি আছে তাদের গীবত করছিলাম, তখন কি করা লাগবে, তাদের গুনাহটা আমার নিতে হবে। এই যে আমাদের এই ভয়াবহ শাস্তি আমাদের মনে রাখতে হবে যে এই শাস্তি থেকে আমাদের বাঁচার একটাই উপায়, সেটা হলো আমরা গীবত করা যাবে না। এখন দেখা যায় মানুষ আসলে গীবতটা কেন করে, আমরা তো গীবত সম্পর্কে কোরআন হাদিস এগুলো জানলাম, অনেক সময় গীবত করার আসলে কারণটা কি সেটাও আমাদেরকে জানতে হবে। গীবতটা করে কারণ দেখা যায় অহংকার থেকে, অনেক সময় অহংকার থেকে মানুষ এই গীবতগুলো করে। একটা মানুষের অনেক টাকা পয়সা আছে, ও দেখবেন অযথা একটা মানুষের বিরুদ্ধে একটা কথা বলে দিল, মানে একটা অহংকার, ও মনে করে যে আমি অনেক কিছু, আমার এরা কি, এরা তো কিছুই না, এরা মানে এই টাইপের একটা মানুষকে নিচু মনে করে আর নিজেকে অনেক বড় কিছু মনে করে যে আমি অনেক কিছু আর আমার এগুলো এটা কিছুই না। এই অহংকার থেকে সে তখন মানুষের বিরুদ্ধে এই কথাগুলো গীবতগুলো করতে থাকে। এছাড়াও দেখা যায় হিংসা বিদ্বেষ থেকে একজন আরেকজনে হিংসা করে, ওর কথা ওর দোষ ত্রুটি সমাজের সবাইকে বলে বেড়ায়, অর্থাৎ হিংসা বিদ্বেষ থেকে এই গীবতগুলো করা হয়। তো অহংকার থেকে অনেক সময় মানুষ গীবত করে, আর একটা হলো হিংসা বিদ্বেষ থেকে এই গীবতগুলো করা হয়। এছাড়াও আরেকটা কারণ হলো কুধারণা। একটা মানুষ সম্পর্কে আমার কোনো ধারণাই নেই, মানে একটা খারাপ ধারণা তার সম্পর্কে আমার আগে থেকে একটা খারাপ ধারণা নিজে নিজে তৈরি করে রাখছি, একটা কুধারণা থেকে আমি তার বিরুদ্ধে একটা কথা বলে ফেলি, এই যে একটা গীবত করার এটাও একটা কারণ। অর্থাৎ কুধারণা থেকে মানুষের একজন মানুষ আরেকজন মানুষের গীবত করে, তার মানে কুধারণা করা যাবে না, একজন মানুষ সম্পর্কে সবসময় সুধারণা রাখতে হবে। এছাড়াও দেখা যায় যে আসলে আমরা তো দেখলাম যে কোরআন এবং হাদিসে যেটা বলতেছে যে একটা মানুষের দোষ ত্রুটিকে বলাটাই গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তার ভেতরে ওই জিনিসটা থাকে তাহলে এটা গীবত, আর যদি না থাকে তাহলে অপবাদ। আমরা তো এতক্ষণ আলোচনাতে তাই বুঝলাম, তাই না? কোরআন হাদিস থেকে কি বুঝলাম যে গীবত একটা ভয়াবহ অপরাধ। আল্লাহ আল্লাহ নিজেই বলতেছেন যে গীবত করলে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জেনা করার চেয়েও গীবতের অপরাধ ভয়াবহ। গীবত করলে মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হয়। গীবতটা হচ্ছে যে একটা ভাইয়ের ভিতরে যেটা আছে সেটা বলাটা গীবত, আর না থাকলে সেটা হলো অপরাধ। এখন কথা হলো যে হাদিসে আবার কিছু একটা কন্ডিশন দিছে, মানে একটা শর্ত দিছে যে এই শর্তে আবার গীবত করা জায়েজ। মানে আপনি একাধারসে ধুমসে গীবত করা যাবে না, কিছু সিস্টেম আছে। এটা আবার গীবতের সংজ্ঞার মতো পড়ে না। যেমন ধরেন যে যদি আমরা দেখি যে আসলে কি কি কারণে গীবত করা জায়েজ, ধরেন একজন জালেম ফেরাউন, উদাহরণ দিচ্ছি যে ফেরাউন ফেরাউন মানুষ খুন করে, ফেরাউন বনি ইসরায়েলিদেরকে খুন করছে, এই তো নমরুদ মানুষ খুন করেছে না? তো এই টাইপের যারা ধরেন যে জালেম, বড় বড় জালেম, যারা মানুষকে অন্যায়ভাবে খুন করে, একটা মানুষকে কোনো অপরাধ নাই তাকে নিয়ে যায় নির্যাতন করতেছে, তাকে খুন করেছে, ঠিক আছে, একটা মানুষকে সে খুন করে, তো সে অন্যায় করতেছে, সমাজের ভেতরে অন্যায় করে, সমাজের ভেতরে সে ফেতনা ফাসাদ তৈরি করতেছে। এটা যদি আমি একজন মানুষকে বলি, এটা কি গীবত হবে? এটা কি গীবত হবে? কোরআন তো বলতেছে ওর ভেতরে যেটা আছে ওটা বললে গীবত, হাদিস তো বলতেছে, তাই না? কিন্তু কোরআন এখানে, হাদিস এখানে বলতেছে যে একজন মানুষ যেটা করে ওটা যদি আমি বলে বেড়াই এটা গীবত, আর যদি সে না করে তাহলে এটা অপবাদ হয়ে যাচ্ছে। কিন্তু জালেমের কোনো, একজন জালেম যে সমাজে ফেতনা তৈরি করতেছে, ফেরাউনের মতো জালেম যারা, নমরুদের মতো যারা জালেম, যারা মানুষকে খুন করতেছে, অযথা নির্যাতন করতেছে, এই কথা যদি আমি আরেকজন মানুষকে বলি, হাদিস বলতেছে এটা গীবত হবে না। কেন হবে না? কারণ হলো আমি সমাজের মানুষকে সতর্ক করতেছি। সমাজের মানুষকে কি করতেছি? সতর্ক করতেছি। একজন মানুষ মদ খায়, নেশাখোর, মদখোর, আমি তো আমার ছেলেকে বলতেই পারি যে ওর সাথে মিশো না, ওই মদখোর। তা এখন মদখোর তো বলতে পারে, এই আমি মদ খাই, এটা বলা তো তোর গীবত হয়ে গেল। তাই কি হলো? তো মদখোরের সাথে যেন আমার ছেলে যেন না মেশে, আমার সমাজের আর যেন কেউ না মেশে, এই জন্য আমি বলছি যে ওই কিন্তু মদখোর, ওর সাথে মেশা যাবে না। এখন মদখোর তো এই কথা বলতে পারে না যে এটা গীবত হয়ে গেল, কারণ ওর মদ খাওয়ার কারণে, ওর কারণে সমাজে আরও ছেলে পেলে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তো একজন জালেমের কথা যদি আমি সমাজকে না বলি যে ওই জালেম ওই মানুষকে অত্যাচার করে, মানুষের সাথে ফেতনা ফাসাদ তৈরি করে, এই কথা যদি আমি সমাজকে না বলি তাহলে সমাজ তো তার ব্যাপারে সতর্ক হতে পারবে না। এই কারণে হাদিসে এই কন্ডিশনটা রাখছে যে না, একজন জালেম সম্পর্কে এটা বলা যাবে। স্পষ্ট জুলুমকারী মানুষের নির্যাতন করছে, সমাজে ফেতনা ফাসাদ তৈরি করছে, একাধারসে খুন করে যাচ্ছে মানুষকে, এটা আমাদের বলা যাবে, সমাজে এটা বলা যাবে যে ওই লোকটা মানুষের খুন করে, ও একটা জালেম, ওর থেকে আমাদের সতর্ক থাকতে হবে। মানুষকে এটা বোঝাতে হবে যে ওই জালেম। এখন জালেমে যদি জালেম না বলেন, এটাও তো আর একটা গুনাহ। জালেম তো তখন আশকারা পেয়ে যাবে যে আমি তো জুলুম করি, এটা তো কেউ বলবে না। যখন জালেমের জুলুম সম্পর্কে আপনি সমাজে বলবেন, তখন সমাজে একটা ভালো শ্রেণীর মানুষ তৈরি হবে যে তারা বুঝবে যে না, এই আসলে জালেম। তখন জালেম ভয় পেয়ে যাবে যে একটা গ্রুপ তৈরি আছে, ভালো একটা মানুষ তৈরি আছে। ফেরাউন কত বনি ইসরায়েলের মানুষকে মারছে, তারপরে বনি ইসরায়েলের কিছু ভালো মানুষ ছিল তো, যার কারণে তো ফেরাউনের একটা ভয় ছিল যে আমি এই যে বছরের পর বছর শত শত বছর মানুষকে মারতেছে, এই গ্রুপটা যদি কোনোদিন আমাকে ধরে, এই যে ভালো একটা মানুষ বনি ইসরায়েলের আছে, এরা যদি আমার প্রতি কোনোদিন আবার আমার আসে যদি ধরে, আমার যদি বিচার করে, এই ভয় থেকে সে আরও জুলুম করত। তার মানে জালেমের জুলুম সম্পর্কে মানুষের যে অন্যায়, যেটার কারণে সমাজে ফেতনা ফাসাদ তৈরি হয়, সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হয়, এটা মানুষকে বলে বেড়ানো গীবত নয়। এখন আমরা গীবত থেকে সর্বশেষ যে পয়েন্ট, সর্বশেষ যে আলোচনা, সেটি হলো আমাদের গীবত থেকে আমাদের বেঁচে থাকতে হলে আমাদের কি কাজ করতে হবে যেন আমাদের দ্বারা কোনো গীবত না হয়ে যায়। সেটা হলো আমরা নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করব। নিজের জিহ্বা নিয়ন্ত্রণ করার অর্থ হলো আমরা কথা বলার সময় সব কিছু মেপে মেপে কথা বলবো। এমন কিছু বলা যাবে না, হুটহাট করে এমন কিছু বলা যাবে না যেটা নিজেরই ক্ষতি হয়ে যায়।
মানুষের দেখা যায় অনেক সময় তার যে বেশি কথা বলে বাচাল, ওর সবচেয়ে বড় শত্রু হলো নিজের জিহ্বা। ও হুটহাট করে একটা মানুষের সম্পর্কে এমন কথা বলবে, ধরেন যে একজন সমাজের একজন খুব প্রভাবশালী একজন মানুষ আছে, আপনি জিহ্বার আপনার কন্ট্রোলে কন্ট্রোলে নাই, আপনার নিয়ন্ত্রণে নাই, আপনি ওই সমাজের প্রভাব প্রতিপত্তি সম্পন্ন একটা মানুষের বিরুদ্ধে হুট করে একটা বলে ফেলছেন ওর সামনেই, তখন দেখা যাবে ও আপনাকে এমন একটা অবস্থা করে দেবে, আপনাকে জীবনটা একবারে ধ্বংস করে দেবে। তার মানে নিজের জিহ্বাকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যেমন সূরা কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাই ইয়ালফিজু মিন কওলি ইল্লা লাদাইহি রকিবুন আতীদ। মাই ইয়ালফিজু, কোনো কথাই উচ্চারিত হয় না, মিন কওলি অর্থাৎ ইয়ালফিজু মানে শব্দ উচ্চারণ করা, লফজুন, মিন কওলি যে কোনো কথা বলে, কোনো একটা লোক একটা কথা বলছে, ও একটা শব্দ উচ্চারণ করছে, ইল্লা লাদাইহি রকিবুন আতীদ। রকিব মানে হলো প্রহরী, আতীদ মানে হলো সদা প্রস্তুত। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন মা ইয়ালফিজু মিন কওলি ইল্লা লাদাইহি রকিবুন আতীদ, মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো শব্দ উচ্চারণ করে না যেটা লিখে রাখার জন্য তার সাথে সদা প্রস্তুত একজন প্রহরীকে নিযুক্ত করে রাখা হয়নি। অর্থাৎ প্রত্যেকটা মানুষের সাথে মানব ফেরেশতা রাখা আছে, কেরামান কাতিবিন যেটা আমরা বলি, সম্মানিত দুজন ফেরেশতা। কেরামান কাতিবিন কোনো নির্দিষ্ট ফেরেশতার নাম না। কেরামান কাতিবিন মানে হলো, কেরামান মানে হলো দুইজন সম্মানিত, কাতিবিন মানে হলো দুইজন লেখক। তার মানে কি অর্থ কি দাঁড়ালো? দুইজন সম্মানিত লেখক, তাই না? ডান কাঁধের এক ফেরেশতা, বাম কাঁধের এক ফেরেশতা। ফেরেশতা কয়জন হলো? দুইজন। দুইজন সম্মানিত কি করতেছে? একজন ভালো কাজ লিখতেছে, একজন খারাপ কাজ লিখতেছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ফেরেশতার নাম, আসলে এরা কেরামান কাতিবিন কোনো ফেরেশতার নির্দিষ্ট নাম না। কেরামান কাতিবিন মানে হলো দুইজন সম্মানিত লেখক। তার মানে দুই কাঁধে দুই সম্মানিত ফেরেশতা লেখক আছে, এটাকে বোঝানোর জন্য বলা হচ্ছে যে দুইজন সম্মানিত লেখক। তো আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন যে একজন মানুষের এমন কোনো শব্দ উচ্চারিত হয় না যেটা লেখে রাখার জন্য আমি ফেরেশতা রাখি নাই, সদা প্রস্তুত একজন প্রহরী রয়েছে। অর্থাৎ যে শব্দই বলবেন, সেকেন্ডের বাইশ সেকেন্ডের মিলি সেকেন্ডের মধ্যেও যদি কোনো শব্দ উচ্চারিত হয় সেটা সে লিখে রাখবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা হাতে ধরে দেবে, তখন মানুষ আশ্চর্য হয়ে যাবে যে এটা কি কেতাব, আমি মনে মনে যেটা চিন্তা করছি, যা বলছি, রাতের আধারে যা করছি, সব অক্ষরে অক্ষরে এই কেতাবে লেখা। তখন সে হয়রান হয়ে যাবে যে এটা কেমন একটা আশ্চর্যজনক কেতাব, যে দুনিয়াতে আমি আশি বছর সত্তর বছর যে হায়াত পেয়েছি, প্রতিটা সেকেন্ডের আমলনামা ওখানে লেখা।
এছাড়াও গীবত থেকে বেঁচে থাকার আরেকটা উপায় হলো আমরা অন্য মানুষের কল্যাণ কামনা করব। আরেকটা হলো তার জন্য দোয়া করব, অর্থাৎ সবসময় মানুষের জন্য ভালো চাবো। মানুষের ভালো চাইতে গেলে হবে কি, আমি যদি মোনাজাতের ভেতরে আমি যদি কোনো সময় একজন মানুষের ভালো চাই, তখন আমার সাথে যে ফেরেশতাগুলো আছে তারা তখন আল্লাহকে বলে যে আল্লাহ এই কাজটা এরও আগে কবুল করে নাও। অর্থাৎ আমি একটা আমার ভাইয়ের জন্য ভালো দোয়া করতেছি যে আল্লাহ তুমি ভাইটাকে ভালো কিছু তাকে সুস্থ দাও। তখন ফেরেশতারা আল্লাহর কাছে আবার দোয়া করে যে আল্লাহ যে দোয়া করতেছে এ তো নিজেও অসুস্থ, একেও আগে সুস্থতা দাও। তখন দেখা যাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যার জন্য দোয়া করলেন তাকে তো সুস্থ করবে, আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করার কারণে আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দেবে। আপনি দোয়া করলেন একজন ভাইয়ের জন্য, আর ফেরেশতারা দোয়া করলো আপনার জন্য। এই কারণে আমরা সব সময় মানুষের ভালোর জন্য দোয়া করব, তাদের কল্যাণ কামনা করব। এখন দেখা গেল আমাদের দ্বারা অনেক সময় হয়ে গেছে, গীবত হয়ে গেছে, তখন কি করব? যদি যার গীবতটা আমরা হয়ে গেছে আমরা অনুতপ্ত, আমার দ্বারা ওই লোকটার গীবত হয়ে গেছে, সে যদি জীবিত থাকে তাহলে তার কাছে যেয়ে ক্ষমা চাবো, তার সাথে সম্পর্ক ভালো রাখবো, সম্পর্ক উন্নয়ন করব, ভবিষ্যতে যেন আর সম্পর্ক খারাপ না হয় এটা আমরা চেষ্টা করব। আরেকটা হলো এমন মানুষের গীবত করছে সেই মানুষটা মারা গেছে, এখন তাহলে উপায় কী? এখন উপায় হলো তার জন্যে আল্লাহর কাছে দোয়া চাওয়া, তার জন্য দোয়া চাওয়া, তার জন্য ইস্তেগফার পাঠ করা। তো আমরা এই গীবত সম্পর্কে, এর ভয়াবহতা সম্পর্কে আমরা জানলাম। আমরা চেষ্টা করব নিজেদেরকে এ থেকে বিরত রাখার, গীবত থেকে বিরত রাখার, আমাদের দ্বারা যেন কোনো অপর মুসলিম ভাইয়ের যেন কোনো ক্ষতি না হয় আমরা এই চেষ্টা করব। গীবত করা থেকে আমরা বিরত থাকবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।